যে আমাদের জন্য, মুসলমানদের জন্য আমাদের একটা নির্দিষ্ট গণ্ডি রেখেছে, নির্দিষ্ট পন্থা রেখেছে, রাস্তা রেখেছে, অর্থাৎ শরিয়া, স্পষ্ট পন্থা, এর ভিতরে কোনো গোজামিল নাই। আমাদের কাছে ইসলামটা একদম পরিপূর্ণভাবে স্পষ্ট, কমপ্লিটলি কোড অফ লাইফ। তো এই শরীয়তটা আমাদের কাছে স্পষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে করেছেন। প্রত্যেকটা নবী রাসূলের সময় এই বিষয়গুলোকে জানিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহ যদি চাইতেন একটা নবীর উম্মত বানাইতে পারতেন, কিন্তু কালের আবর্তনে, সময়ের প্রেক্ষাপটে, জাতি গোষ্ঠীর কাছে বিভিন্ন সময় যুগের প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাকে বিশেষ সতর্ক বার্তা এবং সঠিক রাস্তা পন্থার জন্য তার রাসূল, তার নবী পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে এই শরিয়াত স্পষ্ট করে দিয়েছেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নিতে পারে এবং তোমরা সেই পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারো। কেননা আমাদেরকে তো ওই জান্নাত দিবে, জান্নাতুল ফেরদাউস দিবে, তাহলে আমাদেরকে কি পরীক্ষা নিবে না? এই পরীক্ষা নেওয়ার জন্য আমাদের এই বিষয়গুলোকে দিয়েছে। তো আমরা যেন কি করতে পারি, ভালো বিষয়ে কম্পিটিশন করতে পারি। আপনি আমি চাইলে ভালোর দিকেও ধাবিত হতে পারি, আপনি আমি চাইলে খারাপের দিকেও ধাবিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আমাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করেছে, ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছে, কোনো বাধা নিষেধ নাই। তুমি এটার উপরে মানে বাধা দেওয়ার মতো সাথে সাথে এই বিষয়টা আল্লাহ রাখেন। আমি চাইলে ইচ্ছা মতো আমার খারাপের দিকে যাইতে পারি, ইচ্ছা মতো আমি চাইলে ভালোর দিকে যাইতে পারি। এটা আমার নফসের উপরে, আমার নিজের তাকওয়ার উপরে ডিপেন্ড করে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতর থেকেই মানব জাতিকে পরীক্ষা করে তার ভালো বান্দাগুলোকে, নেককার সালেহ বান্দাগুলোকে আল্লাহ তাআলা জান্নাতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়াআনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি'ল হাওয়াহুম আম্মা জাআকা মিনাল হক। আর আমি তোমার প্রতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যথাযথভাবে এর পূর্বের কিতাবের সত্যায়নকারী ও এর উপর তদারককারী রূপে। সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন তুমি তার মাধ্যমে ফয়সালা করো এবং তোমার নিকট যে সত্য এসেছে তা ত্যাগ করে, যা সত্য এসেছে তা ত্যাগ করে তাদের প্রতি তাদের প্রবৃত্তির অনুসরণ করো না। যা সত্য এসেছে সেগুলো অনুসরণ করো, প্রবৃত্তির প্রতি তুমি অনুসরণ করো না, ধাবিত হইও না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কিতাব কোরআন প্রেরণ করে পাঠিয়ে সকল কিতাবের উপরে সত্যায়নকারী রূপে আল্লাহ তাআলা দিয়েছেন। যত কিতাব নাজিল করেছেন 104খানা কিতাবের সত্যায়নকারী হচ্ছে এই পবিত্র মহাগ্রন্থ, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ কিতাব আল কোরআন সত্যায়নকারী হিসাবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তদারককারী রূপে আপনি আমি নিজেকে কিভাবে বাছাই করব, যাচাই করব, নিজেকে কিভাবে গঠন করব, সেই তদারককারী হিসাবে এই কোরআনকে নাজিল করেছেন। তুমি তার মাধ্যমে ফয়সালা করো। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে, তুমি এই কোরআনের মাধ্যমে ফয়সালা করো। আপনি আমি বিচার ফয়সালা করব কোরআন দ্বারা, নিজেকে জাস্টিফাই করব, অন্য বিষয়গুলোকে মাপকাঠি করব, ফয়সালা করব, সিদ্ধান্ত দেব কোরআন দ্বারা। যেমন অন্যত্র বলেছেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে না সে হচ্ছে কাফের। এই কোরআন দ্বারা আপনাকে বিচার করতে হবে, তাহলে আপনি বিচার ফয়সালা সিদ্ধান্ত উপনীত হবেন কোরআন দ্বারা। তাহলে কোরআনই যদি না জানেন তাহলে বিচার ফয়সালা কিভাবে করবেন? আর যে কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে না, আল্লাহর ফতোয়া হচ্ছে সে কাফের। আপনি যাই করেন না কেন, নামাজ কালাম অনেক ভালো ভালো কাজ করেন, কিন্তু সিদ্ধান্ত নেন আপনি কোরআনের বাহিরে, তাহলে তো আপনার হবে না, তাহলে আপনি কাফির। এটা ফতোয়া স্বয়ং আল্লাহ তাআলা দিচ্ছে। ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আল্লাহর দিকে তোমাদের সবার প্রত্যাবর্তন স্থল, অতঃপর তিনি তোমাদেরকে অবহিত করবেন যা নিয়ে তোমরা মতবিরোধ করতে। আমরা সবাই ফিরে যাব, প্রত্যাবর্তন। আমরা এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে, এক জায়গা থেকে পাঠিয়েছে। আমরা বিচরণ করতেছি পৃথিবীর বুকে, জমিনের বুকে, আমাদেরকে আবার প্রত্যাবর্তন হতে হবে, ফিরে যেতে হবে। যখনই আল্লাহ তাআলা আমাদেরকে ডাকবেন, আল্লাহ তাআলা নির্দিষ্ট মেয়াদ আমাদেরকে দিয়েছেন, ওই ডাকবেন আর আমরা নির্দিষ্ট মেয়াদ পরিপূর্ণ করে চলে যাব। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, মাকসাদ, উদ্দেশ্য থাকবে। ভুলে গেছি, দুনিয়ার মহব্বতে করে আমরা ভুলে গেছি।
ইসলামের সংক্ষিপ্ত পরিচয়। ইসলাম এমন একটি বিশুদ্ধ পরিপূর্ণ ধর্ম যা মানবতার সংস্কার ও কল্যাণের জন্য অবতীর্ণ হয়েছে। এতে রয়েছে সকল মানব সম্পদের সমাধান, সেগুলি ব্যক্তি জীবন বা সামষ্টিক জীবনের সাথে সম্পর্কিত হোক না কেন, সেগুলি সুখী ও দুঃখের অবস্থান সম্পর্কে সম্পর্কিত হোক না কেন, ইসলাম প্রতিটি বিষয়কে অত্যন্ত অনন্য এবং স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে। এ কারণে ইসলাম ধর্ম সমগ্র বিশ্বে জনপ্রিয় ও অনন্য বলে বিবেচিত হয়। ইসলামের সবচেয়ে বড় পরিচয় হলো এটি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। ইসলাম ছাড়া আপনি আমি চলতে পারি না, ইসলামের বাহিরে যেতে পারি না, কারণ আমি একজন মুসলমান, আত্মসমর্পণ করেছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সিলেক্ট করেছে ইসলাম ধর্মের ভিতরেই।